Math-কবি ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। দেখো, স্ক্রিনতে যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ সেখানে কি বলা আছে, তোমাকে কোনো একটা সংখ্যাকে নাম্বার থ্রি দ্বারা ভাগ করতে বলা হয়েছে। তুমি কি করলে, ভাগ না করে তুমি গুণ করে ফেললে ভুলবশত। তাহলে গুণ করলে কত রেজাল্ট আসবে, টোয়েন্টি নাইন পয়েন্ট সেভেন। এবার দেখো, এই প্রশ্নটা করার ক্ষেত্রে ভাগ এবং গুণের বেসিক কনসেপ্টটা তোমাদের কিন্তু অবশ্যই জানতে হবে। আমি কিন্তু অলরেডি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলেছি যে গুণ কি এবং ভাগটা কি, তাহলে তোমরা সেই ভিডিওটা অবশ্যই গিয়ে দেখো। তাহলে এবার দেখো, এক্ষেত্রে কি বলা আছে যে কোনো একটা সংখ্যাকে তিন দ্বারা ভাগ করতে না বা থ্রি দ্বারা ভাগ করতে বলা হয়েছে, তুমি ভাগ না করে গুণ করে ফেললে। এবার দেখো, আমি মনে করলাম সে সংখ্যাটা এক্স। দেখো, আমি মনে করলাম যে সংখ্যাটা এক্স, এই সংখ্যাকে কি বলা হয়েছে, আমাকে এই সংখ্যাকে নাম্বার থ্রি দ্বারা ভাগ করে এর অ্যান্সার কত তোমার কাছে চাওয়া হয়েছে। কিন্তু তুমি কি করলে, এই সংখ্যার সঙ্গে তুমি কি নাম্বার থ্রি গুণ করে ভুলবশত গুণ করে তোমার অ্যান্সার কত এলো, টোয়েন্টি নাইন পয়েন্ট সেভেন এলো। তাহলে তোমার কি বলেছে যে সঠিক মানটি কত বলো। তাহলে আমরা কি করতে পারি, এখান থেকে x equal to twenty nine point seven by three, তাহলে এটা যদি এক নাম্বার হয়, এটা যদি দু নাম্বার হয়, তাহলে এইখানে আমি কি করতে পারি, এই এক্স এর ভ্যালুটা বসিয়ে দিতে পারি। তাহলে twenty nine point three by three into three, তাহলে এর ভ্যালুটা আমরা বের করি। এবার দেখো, এক্ষেত্রে অঙ্কটা করার সময় অনেকের, তাহলে এটাকে আমরা কীভাবে করব, দেখো যদি এরকম দেওয়া থাকে, বা আমি মনে করি কোনো একটা কোনো একটা সংখ্যা, বা আমি এটাকে লিখি এই টোয়েন্টি নাইন পয়েন্ট সেভেনকে বাই থ্রি, এটাকে আমি যে নাম্বার থ্রি দ্বারা ভাগ করি, তাহলে কি এই শুধু থ্রিকে আমরা কি লিখতে পারি, থ্রি বাই ওয়ান লিখতে পারি না? তাহলে আমি থ্রিকে থ্রি বাই ওয়ান আকারে লিখলাম। এবার দেখো ফর্মুলাটা কি, এ বাই বিকে সি বাই ডি দ্বারা যদি ভাগ করা হয়, তাহলে তুমি কি করবে, ডিকে তুমি এর সঙ্গে গুণ করবে আর সিকে তুমি বির সঙ্গে গুণ করবে। তাহলে এক্ষেত্রে কি এই ওয়ান এর সঙ্গে গুণ হবে, এই থ্রি এর সঙ্গে গুণ হবে, এটাকে এইভাবে লেখা যায়। তাহলে এবার তুমি এই পয়েন্টটা উঠিয়ে দিয়ে নিচে টেন আনার পরে এবার তুমি কাটো, তাহলে থ্রি নাইন নাইন, তাহলে আবার এই থ্রি কাটলে থার্টি থ্রি, তাহলে কি তুমি কত হলো থার্টি থ্রি বাই টেন এলো, অর্থাৎ থ্রি পয়েন্ট থ্রি। তাহলে এটার অ্যান্সার কি আসছে, এক্স এর মান কত হচ্ছে, এক্স ইকাল টু কত, থ্রি পয়েন্ট থ্রি। তাহলে আশা করি বুঝে গেলে কীভাবে করব। তাহলে এবার দেখো তোমরা আরেকটা যেটা ভাগ বা গুণের একটা কনসেপ্ট যেটা আমি তোমাদের শিখিয়েছি, তোমরা সেই কনসেপ্টটাও কাজে লেগে অঙ্কটা করতে পারো, হয়তো সেক্ষেত্রে অনেকটা সহজ হয়ে যাবে তোমাদের ব্যাপারটা করতে। দেখো তাহলে আমার প্রশ্নে কি বলা আছে, কোনো একটা সংখ্যাকে যে থ্রি দ্বারা ভাগ করতে বলা হয়, তুমি কি করেছো থ্রি দ্বারা ভাগ করে ওই সংখ্যাটাকে না করে তুমি থ্রি দ্বারা গুণ করে ফেলেছো, তুমি ভুল করে কত অ্যান্সার এসছে টোয়েন্টি নাইন পয়েন্ট সেভেন। তাহলে তোমাকে এই সঠিক অ্যান্সারটা বের করতে হবে যে কি তুমি তিন দ্বারা ভাগ করলে সংখ্যাটাকে নাম্বার মানটা কত আসবে। তাহলে ভাগ কথার অর্থ কি, দেখো এক্স কে নাম্বার থ্রি দ্বারা ভাগ এর অর্থ কি, তুমি এক্স কে তিনটে খণ্ডে ভাগ করতে পারবে, তার প্রতিটার মান কিছু নির্দিষ্ট মান হবে, মানে কিছু নির্দিষ্ট মান বিশিষ্ট তুমি তিনটে খণ্ডে ভাগ করতে পারছো এক্স কি। তাহলে ভাগ কথার অর্থ এটা। আর গুণ কথার অর্থ কি দাঁড়াচ্ছে? থ্রি ইন্টু এক্স মানে কি, তুমি এক্সকে তিনবার যোগ করে লিখবে, নাম্বার থ্রি টাইমস তুমি এক্সকে যোগ করে লিখতে পারো। আর এক্ষেত্রে কি বোঝাচ্ছে, তুমি এক্সকে তুমি তিনটে পার্টে ভাগ করতে পারো, কিন্তু সেই তিনটে পার্ট প্রতিটা পার্টের মান কী হবে, নির্দিষ্ট সংখ্যক তুমি মান পাবে। তাহলে সেটা পরবর্তীতে আসছি আমরা কী করে দেখা যাক। তাহলে দেখো এক্ষেত্রে কি বলেছে, থ্রি এক্সকে তুমি কি লিখতে পারো, x plus x plus x. তাহলে তুমি তিনটে পার্টে যোগ করে লিখতে পারলে না, তাহলে প্রতিটা পার্টের মান বের করতে গেলে তোমাকে নিশ্চয়ই একে থ্রি দ্বারা ভাগ করতে হবে, তাহলে তুমি প্রতিটা পার্টের মান পাবে। তাহলে তুমি দেখি, তাহলে প্রতিটা পার্টের মান কত হচ্ছে নাইন পয়েন্ট নাইন। তাহলে কেন ভাগ করেছি, এই যে একটু আগে বললাম ভাগের কনসেপ্ট, এর অর্থ কি, তুমি এই সংখ্যাটাকে নাম্বার থ্রি দিয়ে ভাগ করছো, এর অর্থ কি, তুমি এই সংখ্যাটাকে তিনটে পার্টে ভাগ করতে পারছো, তাহলে সেই তিনটে পার্টের প্রতিটা পার্টের নির্দিষ্ট কিছু কিছু মান থাকবে, তাহলে সে সেই জন্যই আমরা ভাগ করেছি যে যাতে প্রতিটা পার্টের আলাদা আলাদাভাবে মান বের করতে পারি। তাহলে এটা হচ্ছে ভাগের কনসেপ্ট। তাহলে গুণের কনসেপ্ট এখানে রয়েছে। তাহলে দেখো, তাহলে আমরা প্রতিটা পার্টের মান কত পেলাম, নাইন পয়েন্ট নাইন। তাহলে আমরা এক্স এর মান পেয়ে গেলাম আমরা নাইন পয়েন্ট নাইন। তাহলে আমাকে কি বলেছে, আমাকে কিন্তু মান চাইনি, সংখ্যাটা কত চাইনি, আমাকে সঠিক অ্যান্সার চেয়েছে। তাহলে তুমি যদি ভাগ করতে তাহলে মান কত হতো, তাহলে আমি যদি নাইন পয়েন্ট নাইনকে থ্রি দ্বারা ভাগ করি তাহলে কত হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি। তাহলে এই প্রতিটা পার্টের মান কত হবে থ্রি পয়েন্ট থ্রি, অর্থাৎ এক্ষেত্রে নাইন পয়েন্ট নাইন। তাহলে কি এই ভাগের অর্থ কি বোঝালো, তুমি নাইন পয়েন্ট নাইনকে থ্রি দ্বারা যখন তুমি ভাগ করবে তুমি তিনটে পার্টে ভাগ করতে পারবে, প্রতিটা পার্টের মান কত হবে থ্রি পয়েন্ট থ্রি। তাহলে বোঝা গেল। আশা করবো তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। তোমাদের ফিডব্যাক অবশ্যই কমেন্টস বক্সে জানাবে এবং তোমাদের পরবর্তী কোন টপিকের উপর ভিডিও প্রয়োজন তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করবো সেইভাবে তোমাদেরকে বোঝানোর।